আজকের পাঠ প্রবক্তা বারুকের গ্রন্থ থেকে। ধর্মময়তা আমাদের ঈশ্বর স্বয়ং প্রভুই। আমাদের জন্যে শুধু রয়েছে মুখের লজ্জা। আজ আমরা সকলেই সেই লজ্জার অংশীদার। আমরা জুদেয়া দেশের লোকেরা, জেরুজালেমের অধিবাসীরা, আমাদের সমস্ত রাজা ও নেতা, আমাদের সমস্ত যাজক ও প্রবক্তা এবং আমাদের পিতৃপুরুষেরা, আমরা সকলেই, কারণ আমরা প্রভুর কাছেই পাপ করেছি, তাকে আমরা অমান্য করেছি। আমাদের ঈশ্বর স্বয়ং প্রভুর কণ্ঠের আহ্বান শুনতে চাইনি আমরা। প্রভু যে সমস্ত আজ্ঞা আমাদের সামনে তুলে ধরেছিলেন, আমরা তা মেনেই চলিনি। যেদিন প্রভু আমাদের পিতৃপুরুষদের মিশর দেশ থেকে বের করে এনেছিলেন, সেদিন থেকে আজ পর্যন্ত আমাদের ঈশ্বর স্বয়ং প্রভুর প্রতি আমরা শুধু অবাধ্যতাই করে চলেছি। চপলমতি হয়ে তার আহ্বান শুনতেই চাইনি আমরা। আর তাই এখনো পর্যন্ত আমাদের উপর চেপে বসেই আছে যত দুঃখ বিপদ। আর এমন এক অভিশাপের ভার, যে অভিশাপ প্রভু নিজেই একদিন তার সেবক মোশির মুখ দিয়ে উচ্চারণ করেছিলেন। প্রভু তখন আমাদের পিতৃপুরুষদের মিশর দেশ থেকে বের করে আনছিলেন, আমাদের হাতে সেই দেশ তুলে দেবেন বলে, যেখানে বয়ে চলে দুধ আর মধুর স্রোত। আমাদের ঈশ্বর স্বয়ং প্রভু আমাদের কাছে যত প্রবক্তাকে পাঠিয়েছেন, তাদের প্রতিটি কথার মধ্যে ধ্বনিত তারই আহ্বান শুনতেই চাইনি আমরা। আমরা বরং প্রত্যেকে যে যার অসৎ মনের ভাবনাকেই অনুসরণ করেছি। ভিনদেশি যত দেবদেবীর সেবা করতে গিয়ে আমাদের ঈশ্বর স্বয়ং প্রভুর দৃষ্টিতে যা অন্যায়, তেমন কাজই আমরা তখন করেছি। প্রভুর বাণী।